Bangla.
আন্দোলনকারীদের দাবি মেনে নিল রাজ্য। রাতারাতি সরানো হলো আরজি করের নবনিযুক্ত প্রিন্সিপাল ও সুপারকে, সরিয়ে দেওয়া হলো চেস্ট মেডিসিন বিভাগের প্রধানকেও।
আন্দোলনরত আবাসিক চিকিৎসকদের দাবি মেনে নিল রাজ্য সরকার। আরজি করের একাধিক অফিসার বদল। তরুণী চিকিৎসকের দেহ উদ্ধারের পরে অধ্যক্ষের পদ থেকে সন্দীপ ঘোষকে সরানোর দাবি তোলেন আরজি করের আন্দোলনকারীরা। চাপের মুখে সন্দীপ পদত্যাগ করার পর সুহৃতা পালকে দায়িত্ব দেওয়া হয়। পাশাপাশি সঞ্জয় বশিষ্ঠকে সরিয়ে সুপারের কুর্সিতে বসানো হয় বুলবুল মুখোপাধ্যায়কে। এরই মধ্যে 14ই অগস্ট রাতে আরজিকর হাসপাতালে তাণ্ডব চালানো হয়। এরপরেই নতুন অধ্যক্ষ, নতুন সুপার, চেস্ট মেডিসিন বিভাগের প্রধানকে সরানোর দাবিতে সরব হন আন্দোলনকারী ডাক্তাররা। 15ই অগস্ট হাসপাতালের মধ্যে ঘেরাও করা হয় সুহৃতা পালকে। সেদিন রাতে সিবিআই তাকে বের করে নিয়ে যায়। তারপর থেকে আর হাসপাতাল চত্বরেই দেখা যায়নি অধ্যক্ষ সুহৃতা পালকে। বুধবার চিকিৎসকদের মিছিলে অধ্যক্ষের নামে নিখোঁজ পোস্টারও পড়ে। রাতে সেই অধ্যক্ষকে সরিয়ে দেয় রাজ্য সরকার। সুহৃতা পালের জায়গায় আরজি করেন নতুন অধ্যক্ষ মানস বন্দ্যোপাধ্যায়, যিনি বারাসাত মেডিকেল কলেজের অধ্যক্ষ পদে ছিলেন।
প্রিন্সিপাল সমস্ত ফ্যাকাল্টিকে ডাকা হলো, ওনার সাথে আলাপ পরিচয় হলো। উনি এখানে ছিলেন পুরনো, একটু কাজ করতে সুবিধা হবে। কয়েকজন ছাত্র এসেছিলেন, তাদের সঙ্গে কথা বললাম। ছাত্ররা প্রিন্সিপালের সাথে কালকে বসবে। আজ থেকে
ছাত্রদের সঙ্গে কথা বলে কি মনে হলো যে তারা কাজে ফিরবেন? কাজে সেটা কবে?
ফিরবে, ফিরবে, ফিরবে।
মানে সেটা নিয়ে কি?
সেটা এখনই ডেফিনিট, ওরা supreme court এর ফাইনাল হিয়ারিং হয়ে গেলে ওরা বলবে।
অথরিটি যার কাজ হচ্ছে স্টুডেন্টদের রিপ্রেজেন্ট করা, স্টুডেন্টদের সমস্যা দেখা, সেই অথরিটি কিন্তু চেষ্টা করেছিল যে স্টুডেন্ট দরদি যে প্রিন্সিপাল বা স্টুডেন্ট দরদি যে এমএসভিপি, তাকে সরিয়ে দেওয়া হয়েছিল। তো সেই জায়গা থেকে আমরা এই জায়গা থেকে খুশি হয়েছি যে মানস স্যার আমাদের প্রিন্সিপাল এসছেন, কিন্তু আমাদের মনে এখন এই আশঙ্কা রয়ে যাচ্ছে যদি আবার এক মাস পরে তাকে সরিয়ে দেওয়া হয়, আবার এক মাস না হলে এক বছর পরে সরিয়ে দেওয়া হয়, সেইখানে যদি আবার কোনো সমস্যাজনক কাউকে আনা হয়।
বুলবুল মুখোপাধ্যায়ের জায়গায় আরজিকর হাসপাতালের সুপার পদে আনা হয়েছে বাঁকুড়া মেডিকেল কলেজের শিক্ষক চিকিৎসক সপ্তর্ষি চট্টোপাধ্যায়কে। আরজিকরের চেস্ট মেডিসিন বিভাগের প্রধানের পদ থেকে সরিয়ে দেওয়া হয়েছে অরুণাভ দত্ত চৌধুরীকে।
তো এটা আমরা আন্দোলনের জয় বলবো না, তবে আংশিক একটা জয় আমরা দাবি করেছি এবং এই দাবি আমরা সজোরে সোচ্চার করেছি বলেই আজকে এই দাবি আমরা পেয়েছি। এটা এক আংশিক জয় বলেই আমরা বলবো আমাদের আন্দোলনে।
যারা এই ঘটনা ঘটার সময় যারা কর্তৃপক্ষে ছিলেন, এটা তো তাদের ব্যর্থতা। মানে এই ব্যর্থতাটা স্বীকার করতে এতদিন সময় লাগলো কেন সেটাই আমরা বুঝতে পারলাম না। মানে এই সিদ্ধান্তটা অনেকটু আগে নিলে ভালো হতো আর কি।
ন্যাশনাল মেডিকেলের অধ্যক্ষ পদে সন্দীপ ঘোষের বদলির যে নির্দেশিকা জারি হয়েছিল সেটাও বাতিল করেছে স্বাস্থ্য দপ্তর। News 18 Bangla.